আনসার, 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 জিয়া, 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 তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক পরামানিক, আনসার পরামানিক, আনসার পরামানিক, আনসার পরামানিক, আনসার পরামানিক। নেত্রী কি আছে? আগামী সংসদে প্রধানমন্ত্রী নেত্রী আছে? সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া।
নেত্রী কি আছে? বাংলাদেশে কোনো নেত্রী আছে? যে নেত্রীর প্রতীক শুনে সবাই ভয় পায়, সে নেত্রী আছে? আপোষহীন কোন নেত্রী আছে? এখান থেকে বলতে হবে নেত্রী কি আছে? ওই সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক রহমান, রহমান, তারেক, কুতুব উদ্দিন, কুতুব উদ্দিন, কুতুব, জাকির সরকার, সরকার, জাকির, জাকির সরকার, সরকার, জাকির, জাকির সরকার, সরকার, জাকির, আনসার পরামানিক, পরামানিক, আনসার, আনসার পরামানিক, পরামানিক, আনসার, মিলন পরামানিক, পরামানিক, মিলন, মিলন পরামানিক, পরামানিক, মিলন, লুৎফর রহমান, রহমান, লুৎফর, লুৎফর রহমান, রহমান, লুৎফর, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, সৈনিক
করে দেন। প্রিয় নেতৃবৃন্দ, অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আমার পক্ষ থেকে খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের পক্ষ থেকে প্রিয় খোকসাবাসীকে ধন্যবাদ জানাই। প্রিয় খোকসাবাসী, আপনারা আমাদের জন্য অনেক করেছেন, যার ঋণ আমি সহ আমার পরিবার শোধ দিতে পারবো না।
যেদিন 1996 সালে আমার বাবা প্রথম মনোনয়ন পেয়েছিল, এই খোকসাবাসী প্রথম গণজোয়ার সৃষ্টি করেছিল। তখন আমার বয়স ছিল মাত্র 15 বছর। আমি সেদিন দেখেছিলাম প্রিয় খোকসাবাসীদের আবেগ, সেদিন দেখেছিলাম আপ্লুত, সেদিন দেখেছিলাম খোকসাবাসী আমার বাবাকে আনসার প্রামাণিকের কাছে। আপনারা আমাদেরকে, আমার পরিবারকে যে ভালোবাসা দিয়েছে, আমি ইনশাল্লাহ আপনাদের হয়তো সে ঋণ শোধ করতে পারবো না। তবে আজকে কথা দিয়ে যাচ্ছি, খোকসার মানুষের জন্য আমার জান জীবন যে কোনো সময় হাজির থাকবে। আমি আজকে আমার বাবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়কের পক্ষ থেকে, আমার কুমারখালী উপজেলা বিএনপি সদস্য সচিব লুৎফর রহমানের পক্ষ থেকে, আলাউদ্দিন খান চাচার পক্ষ থেকে আমি কথা দিয়ে গেলাম। ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ, অসংখ্য ধন্যবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমি অ্যাডভোকেট জাকারিয়া মিলন, আনসার প্রামাণিক সাহেবের ছেলে। আমাদের কুমারখালী উপজেলা বিএনপি সদস্য সচিব লুৎফর চাচা আসছে, মাকসুদুল ভাই আছে, সবাই আছি। আমরা রাষ্ট্র মেরামত কাঠামো, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফা দিয়ে গেলাম, আপনারা নিজে পড়বেন এবং বাড়ি। আসসালামু আলাইকুম। আনসার প্রামাণিক সাহেবের ছেলে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামত কাঠামোর 31 দফা জাতির সামনে পেশ করেছে। ওনার সে 31 দফা নিয়ে আমরা সকলের দ্বারে দ্বারে যাচ্ছি। আগামী রাষ্ট্র কেমন হবে,
আনসার মিলন।
এই যে লিফলেট নিয়ে আসছে 31 দফা, এটা পড়বেন। আসসালামু আলাইকুম। ভালো বাড়ির সবাই ভালো আছেন? ভাইজান এটা নেন। আছেন। আসসালামু আলাইকুম।